গজ কাপড় দিয়ে এত সুন্দর সুন্দর আর ইউনিক কিছু কাস্টমাইজ ড্রেস বানিয়েছি রিসেন্টলি, যেগুলোর ফুল ডিটেলস ডিজাইন আজকে তোমাদের সাথে এই ভ্লগের থ্রুতে শেয়ার করব। এত সুন্দর সুন্দর কিছু কাপড় কিনেছি আর এত ইউনিক কিছু ডিজাইন দিয়েছি যে I hope তোমাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Omia. কি অবস্থা সবার? তো ফার্স্টে এই ড্রেস বানানোর জন্য কাপড় কিনতে আমরা মার্কেটে চলে এসেছিলাম, আর এজ ইউজুয়াল মার্কেটে এসে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কেনা যায়। মার্কেটে ঢুকতেই দোকানের বাইরে কিছু রেডিমেড কোটস দেখছিলাম, যেগুলো জয়পুরি বা মাইশা কটনের মধ্যে ছিল। এগুলোর প্রাইস ছিল এখানে 2800 থেকে 3000 টাকার মধ্যে, কোনোটাই 2500 টাকার নিচে ছিল না। তো যাই হোক, দেন ঘুরে ঘুরে কিছু নতুন নতুন ফ্যাব্রিক্স দেখছিলাম। এই কাপড়গুলো মার্কেটে দেখলাম একদম নতুন এসেছে। এই কালারটা আমার এত বেশি পছন্দ হয়েছিল, এত I soothing ছিল, তাও চিন্তা করলাম মাত্রই যেহেতু এসেছি আর একটু ঘুরে ঘুরে দেখি। আজকে যেসব কাপড় নিচ্ছি এগুলো আমাদের ড্রেসের পেজের জন্য নেওয়া হচ্ছে না, এগুলো একজন আমাদের স্পেশাল কাস্টমারের জন্য নিচ্ছি। আপু হচ্ছে দেশের বাইরে থাকে, উনি আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে কিছু ড্রেস নিতে চাচ্ছিল, আর ড্রেসের চয়েসটা আমাদের উপরেই দিয়েছিল, because আপুর নাকি আমাদের চয়েস খুবই ভালো লাগে। বাট ডিজাইনটা আপু আমাদের পেজের কিছু কালেকশন থেকে দেখে চয়েস করে দিয়েছিল। আর এই টাইপের পাকিস্তানি ইন্সপায়ার্ড কুর্তিগুলোতে এই ডিজাইনগুলো খুবই ভালো লাগে। তো মার্কেটে ঘুরতে ঘুরতে একটা মেরুন কালারের কাপড় অনেক বেশি পছন্দ হয়ে যায়, আর কাপড়টা অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা সফট কটন কাপড় ছিল, তাই ফার্স্টে ওইটা আমরা নিয়ে নিয়েছি। দেন ঘুরে ঘুরে আরও দেখছিলাম এই দোকানটাতে এত সুন্দর সুন্দর কিছু মাইশা কটন কাপড় দেখেছি। অ্যাকচুয়ালি আমার প্রতিটা কাপড়ই অনেক বেশি পছন্দ হয়েছিল। আর এই মার্কেটে এত সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়, আর স্পেশালি এখানে কাপড়ের কোয়ালিটি এত ভালো হয় যে এখান থেকে আমাদের রেগুলারলি কাপড় নেওয়া হয়। আর তোমরা যারা আমাদের থেকে ড্রেস নিয়েছো তারাও জানো, হাজারবার এই কাপড় ধুলেও কাপড় থেকে কোনো বাম্পস ওঠে না, কালার যায় না, ইভেন শ্রিঙ্কও করে না। তো আমাদের এখান থেকেই অলওয়েজ নেওয়া হয়। তো যাই হোক, কাপড় কেনা শেষ করে এবার চলে আসছি লেস ম্যাচিং করার জন্য। লেস ম্যাচ করতে গেলে অলওয়েজই কনফিউজড হয়ে যায়, because proper colour না মেলা পর্যন্ত আমরা খুঁজতেই থাকি। তো তোমরাও যদি আমাদের কাছ থেকে এমন কাস্টমাইজ ড্রেস অর্ডার করতে চাও, কাইন্ডলি আমাদের পেজ সামারেস ওয়ার্ডরোবে ইনবক্স করে দিবে, সেখান থেকে আমরা তোমাদেরকে ডিটেলস সহ জানিয়ে দিব। মেরুন কালার এই কাপড়টার সাথে ইজিলি একটা লেস ম্যাচ করে নিয়েছি। লেসটা একটু মোটা টাইপের, খুবই সুন্দর একটা লেস ছিল। অলিভ কালারের মধ্যে লেস নেওয়ার প্ল্যান ছিল, বাট পাচ্ছিলাম না। লাস্টে কিন্তু খুবই সুন্দর একটা লেস নিয়েছি, তোমাদেরকে বাসায় গিয়ে শেয়ার করছি। আর এই লেসের দোকানটা আমাদের অ্যাজ অলওয়েজ অনেক বেশি ফেভারিট, because এখানে লেসের কালেকশন একদম বেস্ট থাকে। এটা হচ্ছে কচুক্ষেতের ঢাকা লেস কালেকশন, ওনাদের লেসের কালেকশন এক কথায় বেস্ট। তো এখন তোমাদেরকে ড্রেসের সাথে কি কি লেস নিয়েছি একবার একটু দেখিয়ে দিই। ড্রেসের কাপড়টা ছিল প্রিমিয়াম জয়পুরি কটন কাপড়ের উপরে। দেন এটার সাথে মোট তিনটা লেস নিয়েছি, একটা যাবে পায়জামায়, বাকি দুইটা হচ্ছে ড্রেসে যাবে। দেন এই কাপড়টা ছিল প্রিমিয়াম ইন্ডিয়ান মাইশা কটন কাপড়ের উপরে। এই কাপড়টা যে কি পরিমাণে প্রিমিয়াম আর এত সুন্দর ছিল এটার প্রিন্টটা যে কি বলবো। আমার পার্সোনালি এই টাইপের প্রিন্ট অনেক বেশি ভালো লাগে। তো এই ড্রেসের সাথে দেওয়ার জন্য মোট দুইটা লেস নিয়েছি, একটা কামিজে, একটা হচ্ছে প্যান্টে যাবে। লাস্টলি হচ্ছে আমাদের পেজের এই কাপড়টা দিয়ে আপু একটা কাফতান অর্ডার করেছিল, একটু পরে ড্রেসের ডিজাইনটা দেখাচ্ছি। তো যাই হোক, ফাইনালি ড্রেসগুলো রেডি হয়ে চলে এসেছে, আর মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর আউটকাম এসেছে যে কি বলবো।
জাস্ট দেখো কুর্তিটার ডিজাইন, আমাদের পেজে এই টাইপের ডিজাইন আমরা আগেও করেছি, বাট এই কাপড়ের উপরে এত পারফেক্ট লাগছিল। এখন তোমাদেরকে ড্রেসের ডিজাইনটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। নেকের পোর্শনটা দেখো, এখানে কাফতান কলার করে সাইডে অলিভ কালার লেসটা বসানো হয়েছে। লেসটার কালারটা একদম পারফেক্টলি ম্যাচ হয়েছে ড্রেসের সাথে। আর মাশাআল্লাহ আমাদের টেইলারের হাতের কাজের কথা বলতেই হবে, এত পারফেক্ট হয়েছিল। স্লিভসটা দেখো একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড লুজ ফিটিং করে বানানো হয়েছিল। আর লাস্টে হচ্ছে লেস বসিয়েছি। পাকিস্তানি ড্রেসগুলোর ক্ষেত্রে একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কাটিং ফিটিং। আর আমাদের ড্রেসগুলোর কাটিং ফিটিং খুবই ভালো হয়, সেটা যে কোনো বডি সাইজেই তোমরা অর্ডার করো না কেন। আর তোমরা সবাই জানো যে ড্রেসের কোয়ালিটি নিয়ে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না। আমরা নিজেরা যেমন প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস পরতে পছন্দ করি, অলওয়েজ আমাদের কাস্টমারদেরকেও আমরা চেষ্টা করি যে একদম হাইয়েস্ট প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসটা প্রোভাইড করতে। আর এই মাইশা কটন কাপড়গুলোর কোয়ালিটি নিয়ে আর কি বলবো, তোমরা সবাই জানো যেগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। তো এখানে প্যান্টের ডিজাইনটা দেখো, সিম্পল তিনটা রিব দিয়ে নিচে একটা লেস সেট করেছি, because ড্রেসটার সাথে একটু সিম্পলি ভালো যাচ্ছিল। So here is our second dress, this is the prettiest one. আমার মতে আমার এই কাপড়টা এত বেশি পছন্দ হয়েছে। মারুন কালারের মধ্যে এত সুন্দর বিস্কিট কালারের প্রিন্ট করা ছিল, আর এই টাইপের ফ্লোরাল প্রিন্ট কিন্তু খুবই সুন্দর লাগে। এই গরমের মধ্যে এই কটনের কুর্তি সেটগুলো অফিস গোয়িং আপুদের জন্য বা ইউনিভার্সিটিতে যারা যায় তাদের জন্য একদম বেস্ট হবে, because এগুলো এত আরামদায়ক একটা কাপড়। তো চলো এখন তোমাদেরকে ডিজাইনটা একটু দেখিয়ে দিই। স্লিভের পোর্শনটা দেখতে পাচ্ছ, উপরে একটা গোল্ডেন কালার লেস দিয়ে নিচে মারুন কালার লেসটা দিয়েছি। আর এটার প্যান্টটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, একটু কন্ট্রাস্টে দিতে চাচ্ছিলাম তাই ব্ল্যাক কালার দিয়েছি। আর সাথে খুবই সুন্দর ড্রেসের কাপড় দিয়ে পাইপিং করা আছে, আর মাঝে হচ্ছে কাটওয়ার্কের লেস দিয়েছি। তো এখন তোমাদেরকে ড্রেসের নেকের পোর্শনটা একটু ক্লোজলি দেখিয়ে দিই। এটা হচ্ছে ফুল ব্যান্ড কলার করে সাইডে হচ্ছে লেস ওয়ার্ক করা হয়েছে। এই ড্রেসের সাথে লেসটা এত পারফেক্টলি যাচ্ছিল। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে চাইলে তোমরা কিন্তু আমাদের ক্লোদিং পেজ সামারাস ওয়ার্ডরোবে অর্ডার করতে ভুলবে না। এছাড়াও কিন্তু তোমরা চাইলে আমাদের কাছ থেকে অন্যান্য যে কোনো ড্রেস কাস্টমাইজ করিয়ে নিতে পারবে। দেন এবার নেক্সট ড্রেসে আসি। এই কাপড়টা আমাদের পেজে আগে থেকেই অ্যাভেলেবেল ছিল কুর্তি স্টাইলে। আপু চাচ্ছিল এই ফ্যাব্রিকটা দিয়ে একটা কাফতান করিয়ে নিতে, because আমার মতে এই গরমের মধ্যে কাফতানের থেকে কমফোর্টেবল ড্রেস আর কিছু হতেই পারে না। তো আপু আমাদের কাছে শর্ট স্লিভ দিয়ে 42 লেন্থ দিয়ে এই কাফতানটা বানিয়েছিল। তোমরা চাইলে এভাবে রিবন দিয়ে টাইট করেও নিতে পারবে, বা চাইলে আমার মতো লুজ ফিটিং স্টাইলেও পরতে পারবে। আমি তো গরমের মধ্যে কাফতান পরতে অনেক বেশি লাইক করি, তো এখানে তোমাদেরকে কাফতানের স্লিভ দিয়ে একটু ঢং করে দেখাচ্ছিলাম। তো কাফতানের নেকে আমরা একটা লেস দিয়েছি আর মাঝে হচ্ছে রিবন সেট করে দিয়েছি, একদম লুজ ফিটিং করে বানিয়েছি। দেন এই কাফতানটাও আপু আমাদের পেজের থেকে অর্ডার করেছিল। এটার ডিজাইনার আমি তোমাদেরকে ক্লোজলি দেখাচ্ছি না, because এটার ভিডিও প্লাস পিকচার সব কিছুই সামারাস ওয়ার্ড্রোবে অ্যাভেলেবল আছে, তোমরা চাইলে সেখান থেকে চেক আউট করে নিতে পারো। তো আজকের ভিডিওতে দেখানো সবগুলো ড্রেসই আমাদের এক প্রবাসী আপুর জন্য বানানো হয়েছে। আপু হচ্ছে ইউএসএতে থাকে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।